আবার এসো ফিরে হিন্দুর ঘরে, সমাজের অতি দরকারে, ভদ্রবেশী শয়তানদের তরে, আগুনে আগুন জ্বলছে ঘরে ঘরে। শাসকের চালে শিক্ষিতরা আজ সমাজে অমেরুদণ্ডী প্রাণী, সদাই কদর্য তৈল মর্দনে ব্যস্ত, সুযোগ সন্ধানী, মুখে সুন্দর বাণী। দূষণযুক্ত নির্মল পরিবেশ, সত্য জেনে বুঝেও সত্যকে ভয়। ভাবো ভাবো তুমি, আজ না এলে কিভাবে হবে ভয়কে জয়? সতীদাহ প্রথা মুছে দিলে খুব ভালো, মুছনি কেন শব্দটি সতী? সভ্য সমাজে নির্লজ্জ ডাক, তুমি সতী আমি সতী, আগে পরে শ্রীমতী। সেদিনের বাবা আজকের বাবা আজও কেঁদে চলেছে, মেয়ে যে অসহায়। আত্মবলিদান, আত্মসম্মান বিসর্জন সবই রয়ে গেছে। শোনো মহাশয়, আধুনিক সমাজে আধুনিক মানুষ কেউ নেই, শুধু শুধুই তুমি। সময়ের দরকারে ফিরে এসো, ফিরে এসো, ডাকছে ভারত ভূমি। মেয়ে আমার ভুলে গেছে, ক্ষমা করো, বাবার ডাকে সাড়া দাও। এসো হাল ধরো, অসহিষ্ণুতা থেকে মুক্ত করো। তুমিও কি পতন চাও? দেরি নয়, দেরি নয়, এসো এসো তাড়াতাড়ি, সমাজে ধরেছে পচন। ক্যান্সারের আগে সচেতন করো, তবে হবে জয়, নইলে একটি জাতির মহাপতন। আমি আছি, লড়াই করা ভুলে গেছি, এসো দেখি শুরুটা আবার করি। একতাই বল কথাটির কি ফল, এসো কাজ করি, বাঁচি বা মরি। পূর্বপুরুষকে আজ শ্রদ্ধাঞ্জলি, অভিনন্দন, বারে বারে ডাকি, এসো এসো কাজটি সমাপ্ত করো, দিও না দিও না মোটেও ফাঁকি। শেষের শেষে এসে কি লাভ হবে তোমার আমার আমাদের? হাই হাই করে কাঁদবে শুধু, সামনে নয়, লজ্জা ভয়ে লুকিয়ে অন্তরে।
এসো, সামনে এসে নেতৃত্ব দাও, চলো ময়দানে লড়াই করি।
এসো, সামনে এসে নেতৃত্ব দাও, লড়াই করি, আমার আত্মা শান্তি পাবে এই কাজে লড়তে গিয়ে যদি মরি।
আমার আত্মা শান্তি পাবে এই কাজে লড়তে গিয়ে যদি মরি। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসে সমস্ত জাতির অটুট বন্ধন চাই।
আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসে বন্ধন চাই, যাই বলুক, অন্তরে ভাবতে যদি পারি ভাই, সমস্যা নাই।
যে যাই বলুক, অন্তরে ভাবতে যদি পারি মোরা ভাই ভাই, কোনো সমস্যা নাই।